Mukhe r Mone.Sunirmal Basu. এসো এসো কেশব ভায়া, আজকে সুপ্রভাত। সকালবেলা এলো বেটা চালাতে নির্ঘাত। তীর্থ থেকে ফিরলে তুমি, ভালোই হলো বেশ। না ফিরলেই ভালো হতো, সন্দেহ নেই লেশ। চেহারাটা দেখছি ভালোই, নাইকো কোনো খুঁত। বেটা যেন শেওড়া গাছের স্কন্ধ কাটা ভূত। যেমনি তুমি উদার মানুষ, তেমনি মহৎ প্রাণ। হতচ্ছাড়া বেজায় কৃপণ, নিতান্ত শয়তান। সকালবেলা তোমায় দেখে বেজায় খুশি আজ। এখন বেটা উঠলে বাঁচি, আছে অনেক কাজ। দয়া করে এলেই যখন বসো তামাক খাই। এই সেরেছে, ওঠার যে আর নাম করে না ছাই। বাড়ির খবর ভালোই বোধ হয়, শান্তির সংসার। বাড়ি তো নয়, চিড়িয়াখানা, ভর্তি জানোয়ার। ছেলে তিনটি বড়ই ভালো, আদর্শ সন্তান। একটা গরু, একটা গাধা, আর একটা হনুমান। দিচ্ছ বুঝি মেয়ের বিয়ে, জামাইটা সুন্দর। ভোতকা হাঁদা, ভোতকা গাধা, বাস কি ভয়ঙ্কর। কি বললে, তোমার বাড়ি আমার নিমন্ত্রণ? লোকটা নেহাত বাজে হলেও কাজের বিলক্ষণ। যাবে যাবে, সবাই যাবে, পুত্র পরিবার। আর যাই হোক, কেশব ভায়া লোকটি চমৎকার।